এখন বাজে হচ্ছে 5টা, 5টা 5:30 বাজে না?
হ্যাঁ।
5:30টার সময় এখন আমরা পার্বতীপুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। পার্বতীপুর থেকে আমরা ধরবো হচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস। পঞ্চগড় এক্সপ্রেস থেকে আমরা যাবো হচ্ছে ঠাকুরগাঁ। 6:25-এ আমাদের গাড়ি। এখন একজন একটা অটো নিয়েছে আমরা, এই যে অটোওয়ালা ভাই, দেখা যাক।
পার্বতীপুর রেলওয়ে স্টেশনে আসার পরে আমরা পঞ্চগড় এক্সপ্রেসের টিকিট কেটে নিয়েছি। টিকিট প্রতি পড়েছে আমাদের 115 টাকা। তবে দুর্ভাগ্যবশত আমাদের ট্রেন অনেক লেট। তো ট্রেন লেট হওয়ার পরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করেছি প্ল্যাটফর্মে। সচরাচর ট্রেন তাড়াতাড়ি চলে আসে, কিন্তু সেদিন খুবই লেট ছিল এবং আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি অবশেষে স্টেশনে এসে পৌঁছলো। কিন্তু আর যাই বলুন, আমার কাছে কিন্তু ট্রেন জার্নি খুবই ভালো লাগে। কারণ হচ্ছে যে ট্রেনে যখন আমরা বসি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করা সম্ভব, যেমন একটু হাঁটাহাঁটি করা যায় ফ্রিলি। তারপর হচ্ছে আমার কাছে বাংলাদেশ ট্রেনের মানে বাংলাদেশ রেলওয়ের যে ট্রেনের যে এক্সাইটিং মোমেন্টগুলো আমার কাছে খুব ফিল করার মতো, আমি খুব রিয়েলি এনজয় করি, যেটা আমার কাছে খুবই ভালো লাগে।
ধরা ধামে সবে রবে তুমি যাবেন চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পরে মনা, কেন বান্ধ দালান ঘর।
ম্যাজিক বই হবে, ম্যাজিক বই, বাচ্চাদের বই, ছড়াছড়ি
আপেল কমলা আপেল আপেল মিষ্টি কমলা আপেল
ম্যাজিক বই হবে।
আপেল কমলা আপেল আপেল।
আত্রাই নদীর উপরে এই সুন্দর লোহার ব্রিজটি, এখান থেকে এক সুন্দর কুয়াশা ভরা সকাল দেখার অপরূপ সুযোগ আমরা পেয়েছি। কি সুন্দর এই সকাল, কি সুন্দর এই দৃশ্য, কি সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ। আসলে খুব উপভোগ করার মতো, যা ট্রেন থেকে শুধুমাত্র উপভোগ করা সম্ভব, যেটা অন্যান্যভাবে বা বাসে গেলে সম্ভব ছিল। আমরা এখন আছি দিনাজপুর রেলওয়ে স্টেশন। পার্বতীপুর থেকে পঞ্চগড় যাওয়ার পথে আমার মনে হয় মোটামুটি বড় ধরনের রেলওয়ে স্টেশন যদি হয়, সে তার মধ্যে দিনাজপুর একটি অন্যতম রেলওয়ে স্টেশন। দেখেন কত ভিড় এই সকালবেলা। এখন হয়তো বাজে সকালে 7টা থেকে 8টার মধ্যে, তারপরও কি পরিমাণে ভিড় এই প্ল্যাটফর্ম এবং তারপরের প্ল্যাটফর্ম যদি আপনারা দেখি, তারপর কিন্তু প্রচণ্ড রকম ভিড়। শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম ঠাকুরগাঁও রেলওয়ে স্টেশনে। ঠাকুরগাঁও রেলওয়ে স্টেশনটা খুব বড় না হলেও মোটামুটি মানের আর কি, ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটু সিনেমাটিক টাইপের। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এরপরে আমরা এখান থেকে একটা অটো নিয়ে সরাসরি চলে গেলাম শিবগঞ্জ বাজার। শিবগঞ্জ বাজারটাও আমার কাছে খুব দারুণ লেগেছে, কারণ হচ্ছে গ্রামের হাট বাজারগুলো আমার কাছে সবসময় একটা অন্যরকম একটা ফিল দেয়, আমার কাছে এটা দারুণ লাগে। শিবগঞ্জ বাজার থেকে আমরা আবার একটি অটো নিয়ে চলে আসছি এখন নারগুন ইউনিয়ন, অর্থাৎ হচ্ছে যেইখানে আমাদের হচ্ছে খেজুর বাগানটি রয়েছে।
আমরা আজকে আসছি, এটা হচ্ছে ঠাকুরগাঁর শিবগঞ্জ এলাকায় নারগুন খেজুর বাগান। নারগুন খেজুর বাগানটা হচ্ছে ঠাকুরগাঁতে স্পেশালি ঘোরার জন্য যারা আসে তারা এখানে একবার করে আসে, কারণ হচ্ছে এখানে অথেন্টিক খেজুরের রস পাওয়া যায়। আজকে শুক্রবার, কিন্তু অথচ ভিড় থাকার কথা, কিন্তু তার উল্টোটা এখন পর্যন্ত কোনো ভিড় নাই, লোকজন দেখতে পাচ্ছি না, দোকানপাট সব বন্ধ। সম্ভবত বিকালের দিকে একটু ভিড় হতে পারে। কিন্তু এখানে সাধারণত শুক্রবার বলেন এমনি অন্যান্য দিনও সকালবেলাটা ভিড় বেশি হয়, কিন্তু এখন কোনো ভিড় নেই। তারপর আমরা যাই দেখি কি হয়। এখানে গুড় বানানো হয়।
আমরা আছি এখন নারগুন খেজুর বাগানে। আর নারগুন খেজুর বাগানে এখন আমরা দেখব রস কীভাবে পারে, সেগুলো দেখব। আরও অনেক কিছু দেখার আছে এখানে। যদি আসতে চান অবশ্যই আসবেন এখানে ঠাকুরগাঁও খেজুর বাগানে। দুই হাঁড়ি রস এখন আমরা খেয়েছি। নারগুন খেজুর বাগানের সুন্দর একটা দৃশ্য আমরা আজকে উপভোগ করলাম। এখানে আসলে যখনই আসবেন, আসার টাইমটা হচ্ছে সকালবেলা ভোর 4টা থেকে শুরু করে সকাল 8টা থেকে 9টার মধ্যে এখানে সব ক্লোজ হয়ে যায়। তারপরে পাবেন, তারপরে শুধু এই যে এরকম পাবেন, এই দেখেন, এই যে উল্টানো হাঁড়ি পাবেন, সব হাঁড়ি উল্টানো থাকবে, তখন আর কিছুই পাবেন না। তো যাক, আমরা অবশ্য একটু আগে আসছি, কারণ আমরা আসছি সৈয়দপুর থেকে পঞ্চগড় এক্সপ্রেসে। পঞ্চগড় এক্সপ্রেসে আমরা আসছি হচ্ছে 6:40, 6:40-এ আসছি। আর হচ্ছে এখানে আমাদেরকে নামায় দিচ্ছে প্রায় 8টার দিকে। তো আমরা মোটামুটি যতটুকু পাইছি এখানে মোটামুটি একটু সুন্দর কিছু সামান্য কিছু ভিউ উপভোগ করতে পারছি। তবে আমরা যখন আসছি তখন মোটামুটি সব শেষ। আমরা এখানে আসে গুড় কিনতে পারি নাই, যেটা একটু শখ ছিল যে গুড় কিনবো, আমরা কিন্তু গুড় কিনতে পারি নাই। আর সামান্য কিছু রস পাইছি আমরা, ততক্ষণে মোটামুটি এখানে কার্যক্রম শেষ। কারণ হচ্ছে এখানে 8টা 9টার পরে একবারে ফাঁকা হয়ে যায়, সব ফাঁকা। 8টা 9টার পরে কিচ্ছু থাকে না আর। এখন সবগুলো গাছে মোটামুটি হাঁড়ি লাগানো হচ্ছে আবার। এই যে হাঁড়িগুলো দেখছেন, এগুলা হাঁড়ি হচ্ছে নতুন করে চড়ানো হবে আজকে রাত্রে। তো রাতে এটা দেওয়ার পরে বা একটু পরে এগুলা গাছ কেটে হাঁড়িগুলো চড়ানো হবে। এই হাঁড়ি চড়ানোর পরে আপনার হচ্ছে সারা রাত এটাতে ওরা রস সংগ্রহ করবে এবং রস সংগ্রহ করার পরে এগুলো সকাল ভোর 4টা থেকে শুরু করে সকাল 10টা পর্যন্তই কিন্তু এখানে জনসমাগম হয় এবং এর মধ্যেই এগুলো শেষ হয়ে যায়।
খেজুর বাগান থেকে বেরিয়ে এখন আমরা একটু অটো নিয়ে শহরের দিকে যাচ্ছি এবং আমাদের এখনকার গন্তব্য হচ্ছে ভুল্লি বাজারের সেই ঐতিহাসিক শত বছর পুরনো মসজিদটি দেখার জন্য। তো আমরা এখন এই অটো এখান থেকে ছেড়ে এখান থেকে একটু বাসের মাধ্যমে আমরা যাবো এখন ভুল্লি বাজারে। যারা ঠাকুরগাঁও বালিয়া মসজিদে আসবেন তারা অবশ্যই আগে ঠাকুরগাঁও সদর থেকে ভুল্লির জন্য একটি বাস নেবেন এবং এই বাসে হয়তো বা আপনার হচ্ছে 20 থেকে 25 টাকা ভাড়া নেবে, 15 কিলো রাস্তা মাত্র। তারপরে একটি অটো ধরে অটোতে হয়তো বা আপনাদের জনপ্রতি 20 টাকা 25 টাকা নিতে পারে বালিয়া মসজিদ যাওয়ার জন্য। আমার পেছনে যে সুন্দর একটি মসজিদ দেখছেন, যা শত বছর পুরনো একটি মসজিদ, যা জিনের মসজিদ হিসেবেও পরিচিত এলাকাবাসীর কাছে। এলাকাবাসীর অনেকে এখনো বিশ্বাস করেন কোনো এক অমাবস্যার রাতে কতিপয় জিন এখান থেকে উড়ে যাওয়ার কারণে তারা সিদ্ধান্ত নেয় যে এখানে একটা মসজিদ নির্মাণ করার, এবং তারাই এই মসজিদটা নির্মাণ করেন এবং তারা ভোর হতে চলে যায় এবং ভোর হতে চলে যাওয়ার কারণে তাদের তিনটি গম্বুজ তারা অসম্পূর্ণ রেখে যায় এবং কয়েকশো বছর পর্যন্ত এই গম্বুজহীনভাবে এই মসজিদটি থাকে। তারপরে এখানকার জমিদার মেহের বক্স তিনি এই গম্বুজ নির্মাণ করেন।
সেই জমিদার মারা যাওয়ার পরে এখন পর্যন্ত এই মসজিদটি অর্ধেক নির্মাণ কাজ বাকি রয়েছে। তার তিনটি গম্বুজের মধ্যে একটি গম্বুজ এখন অসম্পূর্ণভাবে রয়েছে।
যারা ঠাকুরগাঁও বেড়াতে আসবেন অবশ্যই এই দৃষ্টিনন্দন জিনের মসজিদটি দেখে যাবেন, মন জুড়িয়ে যাবে, খুব ভালো লাগবে।